আমার বেশ মনে আছে, বাবা খুব ভোরে বেরোতেন আর ফিরতেন সবার ঘুমাবার পর। না, প্রতিদিনই নয়, এই ধরুন মাসের 10 থেকে 21-22 তারিখ অবধি। বাড়িওয়ালার সামনে পড়াটা এড়াতেই এই ভোর 5টা-12টা অফিস। বাবা বেশ রাগী ছিলেন। আমরা বাবাকে ভয়ে কিছু প্রশ্ন করতে পারতাম না, পারলে নিশ্চয়ই জিজ্ঞাসা করতাম, বাবা, তুমি রোজ অফিসের আগে, ছুটির পরে সংসদ ভবনের পাম ট্রিগুলোর নিচে অন্ধকারে স্যাঁতস্যাঁতে রাস্তায় বসে মাথা হেঁট করে কি ভাবো? কে তোমায় সকালে নাস্তা বানিয়ে দেয় বাবা? কোনো কোনো দিন লাঞ্চ কি করো কখনো? বাড়ি ভাড়া দেওয়ার তারিখ উত্তীর্ণ হলেই আমরা দুভাই গিয়ে দাঁড়াতাম বাড়িওয়ালার সামনে করুণ মুখ করে। উনি গলে যেতেন। এই হঠাৎ করুণ মুখ করার ব্যাপারটা আমরা বেশ ভালোভাবেই রপ্ত করে ফেলেছিলাম সে বয়সেই। মোটর বাইক পাশ কেটে বের হলেই আমি হা করে চেয়ে থাকতাম। একদিন বাবা বলেছিলেন, শোনো আব্বা, নিম্ন মধ্যবিত্তদের স্বপ্ন দেখারও একটা লিমিট থাকে রে বোকা। জবাবে বাবাকে সেদিন চমকে দিয়ে বলেছিলাম, বাবা, জীবনের মৌলিক চাহিদাগুলো অপূরণের আক্ষেপ থেকে জন্ম নেওয়া সুপ্ত বাসনাগুলো যদি হঠাৎ ঘুম ভেঙে লাফ দিয়ে জেগে উঠে হাত ধরাধরি করে হাঁটতে চায়, সেও কি নিম্ন মধ্যবিত্ত হিসাবে অন্যায়ের সামিল হবে, নাকি সে বিত্তশালী হয়ে উঠবার ধৃষ্টতা? বলেই ভাবলাম, কি যে সব ভুলভাল বকে ফেললাম বাবার সামনে, বেশি বলে ফেললাম না তো? আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, শিক্ষা, সততার আদর্শই যাদের একমাত্র সম্বল, তাদের অন্তত বাবার মুখের উপর এমন বাগ্মিতা মানায় না। গলির মুখে তিন রাস্তার মোড়ে কার্তিক বাবুর মুদির দোকান। তোমাকে ভয়ে কোনোদিন বলিনি বাবা। ভীষণ হাস্যোজ্জ্বল লোকটির মুখ আষাঢ়ের আকাশের মতো গোমড়া হয়ে যেত আমাদের বাকি স্লিপ ধরা খাতাগুলো দেখলে।
একটা লজেন্সও কোনোদিন চাইতে পারিনি বাকির খাতার কারণে। বাকিতে মৌলিক চাহিদা মেটাতে মেটাতে শৈশব যে কোথায় ছুটে পালিয়েছিল তা টের পেতে পেতে তখন আমিও এক বাবা। চালের ময়দার ঠোঙাগুলো কেটে কেটে সেলাই করে খাতা বানাতাম। বছর শেষে আবার তাদের বিক্রি করে নতুন ক্লাসের সেকেন্ড হ্যান্ড বই কেনা। নতুন বই কেনার কথা তো কোশ্চেন কালেও ভাবতে পারিনি। আমিষবিহীন পেঁয়াজ ভাজি, আলুর ঝোল, বেগুন ভর্তা খেয়ে খেয়ে কত দিন রাত পার করেছি। অন্য কিছু চড়া আছে আমাদের বাজারের ব্যাগ জ্বলে যেত সে সময়। অন্য কিছু সামর্থ্য ছিল না বলে ঈদের পরে কদাচিৎ জুটেছে দুপেও ফার্মের মুরগি। আমাদের পিঠাপুটি দু ভাইয়ের জন্য একটি শখের জিন্স প্যান্ট কিনতে পেরেছিলাম 300 টাকা খরচ করে, তাও এক মাসের একটি টিউশনির বেতন দিয়ে। মা সেটা আলমারিতে তুলে তুলে রাখতেন, যদি কোথাও দাওয়াত পড়ত আমরা ভাগ করে নিতাম কে গায়ে হলুদে যাবে সেটা পরে, আর বরযাত্রী কে হবে। এমন কোনো অনুষ্ঠান ছিল না যে আমরা দুই ভাই একসাথে অ্যাটেন্ড করেছি। উপহার কেনার সামর্থ্য কোনোদিনই আমাদের ছিল না, তাই আমরা শুধু বরযাত্রী বা গায়ে হলুদেই যেতাম। আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, যাদের কোনো চাহিদা থাকতেন। আমাদের মা তবুও খুব সুখী ছিলেন, কারণ ক্ষুধা লাগলে আমরা ভাতের মার লবণ ছিটিয়ে খেতে পারতাম। তখনও মাছের কাঁটা বেছে খেতে শিখিনি। মাও সে কথা জানতেন, দুষতেন দারিদ্রতাকে। আমি দিব্যি পটলের তরকারি দিয়ে আয়েশ করে খেয়ে ওঠার ভান করাটা শিখে নিয়েছিলাম। স্কুলের টিফিনের জন্য জেদ করেছি কিনা ঢের সন্দেহ আছে। স্কুলের মাইনে দেওয়ার 7 তারিখ পার হলেই ঝন্টু স্যার দাঁড় করিয়ে রাখতেন এক পিরিয়ড প্রতিদিন। জানলে বাবা যদি কষ্ট পায়, তাই বলা হয়নি সে কথা কোনোদিন।
প্রায় হাঁটু ছিলে দগদগে ক্ষত নিয়ে ফিরতাম ফুটবল খেলে। গভীর রাতে আমরা ঘুমিয়ে পড়লে বাবা এসে কেরোসিন লাগিয়ে দিতেন অ্যান্টিসেপটিক হিসাবে। ঝরঝর করে পানি পড়তো তখন তার চোখ বেয়ে। কেন বাবা, কেন ফেলতে? আমার হাঁটুর ক্ষত, এই যে রক্তাক্ত চামড়া ছেঁড়া, কেন যে তার চোখের পুকুরটাকে আন্দোলিত করে যেত সে সময় বুঝতে পারিনি। অন্যদের দেওয়া সেকেন্ড হ্যান্ড জামাতেই নিজেদের মানিয়ে নিতে শিখেছিলাম। তবে আমাদের মাঝে ছিল বদ্ধ কুকুরের মতো ভীষণ লজ্জা। কলেজে, ক্যাম্পাসে বা আত্মীয় স্বজনদের কাছে আমাদের অবস্থা ছিল দৃঢ় মর্যাদা সম্পন্ন। বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না আমাদের ভেতরের দৈন্যদশা। কারণ শিশুবেলা থেকেই আমাদের দুটো শিক্ষা দেয়া হয়। এক, আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আর দুই, আমরা সম্ভ্রান্ত পরিবারকে ধারণ করি। আমাদের বুক, পেট, তলপেট, উদর, বৃহদান্ত্র, ক্ষুদ্রান্ত্র সবই ক্ষুধার তাড়নায় ফেটে ছিন্ন ভিন্ন হয়ে গেলেও আমাদের মুখে সবসময় চাঁদের হাসি লেপ্টে থাকবে।